নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে বাংলার বাড়ি প্রকল্প নামে একটি নতুন প্রকল্প চালু করতে চলেছে। তো সেই ব্যাপারে আমাদের স্টেট গভর্নমেন্ট কি বলেছে আসুন জেনে নেই যে এই বাংলার বাড়ি প্রকল্পের ব্যাপারে তিনি কি বলেছেন। বলা হয়েছে যে বাংলার বাড়ি প্রকল্প, বাংলার বাড়ি প্রকল্পে পাবেন বাড়ি বানানোর টাকা, কিভাবে আবেদন করবেন আসুন তাহলে বন্ধুরা আমরা ভালো করে জেনে নেই এই প্রকল্পের ব্যাপারে। একুশে জুলাই ধর্মতলার মঞ্চে রাজ্যবাসীর জন্য বাংলার বাড়ি প্রকল্প নামে নতুন প্রকল্প ঘোষণা মমতার। কি সুবিধা পাবেন, কবে থেকে চালু হচ্ছে আসুন জেনে নেই। একুশে জুলাই রবিবার সারা দেশে উদযাপিত হয়েছে শহীদ দিবস। আর এই উপলক্ষে এদিন তৃণমূল কংগ্রেসের একটি বৃহৎ কর্মসূচি অনুষ্ঠিত হয় কলকাতার ধর্মতলার ভিক্টোরিয়া হাউসের সামনে। এবছর লোকসভা নির্বাচনে সাফল্যের পর এই প্রথম তৃণমূল কংগ্রেস এত বড় সভা করল। আর সেখানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমবেত হাজার হাজার জনতার সামনে করলেন নতুন সুখবরের ঘোষণা, যা শুনে খুশি সকলেই। তিনি জানান, শীঘ্রই রাজ্যবাসীর জন্য নতুন একটি প্রকল্প চালু করতে যাচ্ছে তার সরকার। কি কি সুবিধা থাকবে এখানে, কবে থেকে শুরু হচ্ছে এই প্রকল্প, এই বিষয়ে বিস্তারিত বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। এদিন সভায় আমন্ত্রিত ছিলেন সমাজবাদী পার্টির জনপ্রিয় নেতা তথা উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব। বাংলায় আসার জন্য তাকে ধন্যবাদ জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজের বক্তৃতা শুরু করেন। বক্তব্যের শুরুতেই মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে স্যালুট জানিয়ে বলেন, এত চমকানি ধমকানি নির্বাচন কমিশনের একপেশে ভূমিকা সত্ত্বেও বাংলার মানুষ আমাদের সমর্থন জানিয়েছেন। বাংলায় আমরা তিনটে দলের সঙ্গে লড়েছি, বিজেপি, সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে লড়াই করে আমাদের জিততে হয়েছে। বিজেপির উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, দিল্লির সরকার বেশি দিন টিকবে না। উত্তরপ্রদেশে অখিলেশ খেলা দেখিয়েছে, বিজেপির তো সরে যাওয়া উচিত ছিল। এরপরেই নতুন প্রকল্প নিয়ে মুখ খুলেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে নতুন প্রকল্প চালু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প, এটা আমরা ডিসেম্বর থেকে শুরু করব। এছাড়াও তিনি লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গ উত্থাপন করেন এবং জানান, লক্ষ্মীর ভাণ্ডারে দুই কোটিরও বেশি মহিলাকে টাকা দেওয়া হয়েছে। এছাড়াও বাংলা আবাস যোজনার কথা বলতে গিয়ে তিনি উল্লেখ করেন, আমরা গত বারো বছরে তেতাল্লিশ লক্ষ বাড়ি নির্মাণ করেছি, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ি তৈরির তালিকা কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, যা তারা এখনও অনুমোদন করেনি। মমতা জানান, এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই কর্মসূচির মাধ্যমে তৃণমূল কংগ্রেস আরও একবার প্রমাণ করল যে তারা বাংলার মানুষের জন্য কাজ করে চলেছে এবং আগামী দিনেও তাদের প্রতিশ্রুতি পূরণে অঙ্গীকারবদ্ধ। অর্থাৎ রাজ্য সরকারের অভিযোগ, কেন্দ্র সরকার পিএম আবাস যোজনা এর টাকা ঠিকমতো দিচ্ছে না বলে রাজ্যবাসী বঞ্চিত হচ্ছে। সেই কারণেই রাজ্য সরকার নিজে বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্যবাসীকে নিজস্ব উদ্যোগে পাকা বাড়ি উপহার দিতে চাইছে। এই আবেদন ডিসেম্বরে শুরু হবে বলে জানা গেছে। আবেদন প্রক্রিয়া ও এই বিষয়ে খবর পেতে আমাদের এই চ্যানেলে অবশ্যই নজর রাখুন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে চালু করা বাংলা বাড়ি প্রকল্পের ব্যাপারে। তো বন্ধুরা, এই বাংলা বাড়ি প্রকল্পটি ডিসেম্বর মাস থেকে চালু হচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে বাড়ি বানানোর জন্য পেয়ে যাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।